আমরা যখনই এরকম একটি আর্টবোর্ড নিয়ে কাজ করি, অনেক সময় এই আর্টবোর্ডটিকে আমাদের বিভিন্নভাবে কাস্টমাইজ করতে হয় এবং এই আর্টবোর্ডটিকে আরও কয়েকটি সংখ্যায় বাড়াতে হয়। তো আমরা দেখতে চাই এই কাজটি কিভাবে করে। প্রথমত আর্টবোর্ডকে সাইজ করার জন্য এখানে একটি টুলস রয়েছে, যেটি দেখতে পাচ্ছেন Artboard, যেটি শর্টকাট হচ্ছে Shift O। তো আমরা যদি এখান থেকে এই টুলসটি নেই, নেয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা কোনায় কোনায় শেপের ভিতরে যেরকম আপনার সিলেকশন করার জন্য, ধরে টানাটানি করার জন্য কিছু পয়েন্টার থাকে, এখানে কিন্তু সেই পয়েন্টারগুলো এসেছে। তো এই পয়েন্টারগুলো ধরেই আমরা আসলে টানাটানি করতে পারি। প্রথমত এখন এই আর্টবোর্ডটির যে একটি রেশিও সাইজ দেখা যাচ্ছে, আমি যদি এটিকে ধরে রেখে ছোট বড় করতে চাই তাহলে কিবোর্ড থেকে শিফট বাটন চেপে ধরে এই কর্নার থেকে ক্লিক চেপে ধরে যদি এভাবে টানাটানি করি তাহলে দেখুন এই আর্টবোর্ডটি ছোট বড় হচ্ছে। আবার পাশাপাশি এখানে আসলে দেখা যাচ্ছে এখানে আরেকটি পয়েন্টার আছে। যদি নর্মালি কিবোর্ড থেকে কোনো বাটন না চেপে শুধুমাত্র এটিতে আমি ক্লিক বাটন চেপে ধরে এবার টানি তাহলে কি দেখতে পাচ্ছেন, পাশাপাশি এটি ছোট বড় হচ্ছে। শিফট বাটন চেপে ধরে যদি আমি আবারও এই একই জায়গায় ক্লিক করে এইভাবে মাউস ড্র্যাগ করি তাহলে কি দেখতে পাচ্ছেন, কর্নারে ধরে টানাটানি করলে যে বিষয়টি ঘটে এইখানে ধরে টানাটানি করলেও সেম বিষয়টি ঘটে। ঠিক আছে, তার মানে আমাদের কাজকে আসলে প্রোডাক্টিভ করার জন্য আমাদের কর্নার কিংবা মাঝখানে অথবা আমরা যেখানেই থাকি না কেন সেখান থেকেই ইচ্ছে মতো আমরা বিষয়টিকে বাড়াতে পারি। আরও একটি ব্যাপার হতে পারে, আমরা চাই চতুর্দিকে বাড়ুক। যেমন ধরুন আমি যদি এখন শিফট বাটন চেপে ধরি এবং এখান থেকে টানি তাহলে কি হচ্ছে দেখতে পাচ্ছি ডান পাশে বৃদ্ধি পাচ্ছে কিন্তু এই দিকটায় বৃদ্ধি পাচ্ছে না। তাহলে এদিকটা বৃদ্ধি পাওয়ার জন্য আমি কি করতে পারি, কিবোর্ড থেকে কন্ট্রোল এবং শিফট এবং অল্টার বাটন চেপে ধরে তারপরে যদি আপনি কর্নার ধরে টানেন, অনেকটা শেপের মতো, শেপ যেরকম আপনার যে কোনো একটি কর্নার ধরে শিফট এবং অল্টার বাটন চেপে ধরে টানেন তাহলে যে বিষয়টি হয় এখানে আর্টবোর্ডটি কিন্তু সেম আচরণ করছে। আবার আমাদের আর্টবোর্ডটি একটু জুম কমাচ্ছি তাহলে দেখতে পাবেন এরকম একটা বিশাল প্ল্যাটফর্মের ভিতরে সে ঠিক এই জায়গায় অবস্থান করছে। আমি যদি চাই এটাকে একটু এদিকটায় সরাতে, মানে এখান থেকে টেনে এখানে সরাবো, তাহলে কি হবে, আমরা যখনই এই আর্টবোর্ডটি সিলেক্ট করলাম এবং মাঝখানে আসতে দেখুন একটি এখানে একটি মুভ টুল দেখা যাচ্ছে, এই যে মুভ টুলটি দেখা যাচ্ছে, এই মুভ টুলটি দিয়ে ক্লিক করে ধরে চাইলে এইভাবে সরানো যায়। এখানে একটি মজার ব্যাপার থাকতে পারে, আমি দেখাচ্ছি। যদি এটার ভিতরে কোনো প্রকার কোনো এলিমেন্ট থাকে, ধরেন বিভিন্ন রকমের শেপ বা ডিজাইন আমাদের যদি থেকে থাকে, তাহলে সেই ডিজাইনগুলোকে সে নিয়ে কিন্তু হাঁটবে। যেমন এই আর্টবোর্ডটি সিলেক্ট করলাম, এবার এভাবে নিয়ে যাচ্ছি, দেখুন এটার ভিতরে যেসব এলিমেন্টগুলো রয়েছে আমাদের ডিজাইনের, সে সব কিছু নিয়ে হাঁটছে। অর্থাৎ আমরা যখন এরকম একটা আর্টবোর্ডের ভিতরে পরিপূর্ণ ডিজাইন করব, তাহলে পুরোটাকে চাইলে এক ক্লিকের মাধ্যমে এভাবে ড্র্যাগ করে সাইডে সরানো যেতে পারে। এভাবে সাইডে সরানোর প্রয়োজনীয়তা কি? সাইডে সরানোর প্রয়োজনীয়তা হচ্ছে আমাদের এই আর্টবোর্ডগুলো পাশাপাশি কিন্তু অনেকগুলো তৈরি করতে হয়। ধরতে পারেন যে কোনো একটা স্কুলের জন্য বেশ কিছু আইডি কার্ড তৈরি করা লাগছে, তাহলে কিন্তু আপনার ছোট ছোট বেশ কিছু আইডি কার্ড তৈরি করতে হবে, ছোট ছোট বেশ কিছু আর্টবোর্ড নিতে হবে। তো দেখুন, আমি এই আর্টবোর্ডটিকে কপি করতে চাই। কপি করার জন্য অনেকগুলো উপায় আছে, তার মধ্যে একটি উপায় হচ্ছে শেপ যেভাবে কপি করে ঠিক সেইভাবে। কিবোর্ড থেকে অল্টার বাটন চেপে ধরলে আপনি মাউসের মধ্যে দেখতে পাচ্ছেন কপি করার জন্য মাউসের এই চেহারাটি পরিবর্তন হয়ে গেছে। তো অল্টার বাটন চেপে ধরে এবার মাউস থেকে লেফট বাটন ক্লিক চেপে ধরে পাশাপাশি এনে ছাড়লাম, দেখতে পাচ্ছেন এটি কপি হয়ে গেছে। এবং চাইলে আরও কপি করতে পারি। আমি চাইলে সবগুলোকে শিফট বাটন চেপে ধরে এবং অল্টার বাটন চেপে ধরে এবার উপর দিক থেকে ক্লিক ধরে নিচে টানলাম, দেখুন কি হলো, অনেকগুলো তৈরি হয়ে গেছে। ঠিক আছে, আবার আমরা যদি একটু উইন্ডোসে যাই, উইন্ডোসে যাওয়ার পরে একটু নিচে আসতে দেখতে পাবেন এখানে আর্টবোর্ডস নামক একটি অপশনস রয়েছে। এখানে ক্লিক করলেও আমরা আমাদের বেশ কিছু আর্টবোর্ড এখানে দেখতে পাচ্ছি। Artboard 1 2 3 4 করে অনেকগুলো আর্টবোর্ড রয়েছে। একটু খেয়াল করলে দেখবেন প্রতিটা আর্টবোর্ডের ভিতরে কিন্তু Artboard 1, Artboard 2, Artboard 3, অর্থাৎ প্রথম যে অংশটুকু আছে এটা দিয়ে আসলে আমাদের এর নামকরণ করা হচ্ছে আর কি, সিরিয়ালটা মেনটেন করা হচ্ছে এখানে। আর পাশাপাশি যেটা রয়েছে এটা চাইলে আমরা চেঞ্জও করতে পারি। চেঞ্জ করার জন্য আমরা যদি এখানে আসি তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারি। যেমন Artboard 1 লেখা, এটাতে ডাবল ক্লিক করলে আমি ধরেন এখানে লিখলাম ব্যানার, ঠিক আছে, তারপরে লিখলাম ধরেন ভি কার্ড। ইচ্ছে মতো কিন্তু চেঞ্জ করতে পারি এবং দেখা যাচ্ছে এখানেও একইভাবে কিন্তু এগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে নামগুলো, ঠিক আছে। তো তাহলে আমরা যেহেতু মাল্টিপল কাজ করে থাকি, আর কোনো একটা প্রজেক্টের আমরা আসলে অনেকগুলো ফাইল কাজ করি ভিন্ন ভিন্ন, তো প্রতিটার নাম এভাবে কিন্তু লিখে রাখা যায়। তো দুটি বিষয় হচ্ছে এখানে সিরিয়াল আছে, আগে পরে করা যেতে পারে।
বুঝাচ্ছি। এখন দেখা যাচ্ছে এখানে Artboard 1, Artboard 2, Artboard 3 এরকম। তো আমি যদি এখন নতুন একটি ধরি, এই 1 নাম্বারের সাথে কানেক্টেড আছে এরকম আরেকটি আর্টবোর্ড, তো এটাকে কপি করে আমি এখানে আনলাম। এখানে আনার পরে আমি দেখতে পাচ্ছি এখানে Artboard 7 আসছে। আমি যদি চাই এই আর্টবোর্ডটি 2 হয়ে যাক, অর্থাৎ সিরিয়াল 2 হবে, তখন কি করতে হবে একটু খেয়াল করলে দেখবেন ঠিক এখানে আমি এটিকে ক্লিক চেপে ধরে যদি ঠিক 2 নম্বর পজিশন নিয়ে যাই এবং এখানে আসার পরে দেখতে পাবো এখানে এই 7 নাম্বার যেটি ছিল সেটির পজিশন বা নম্বর কিন্তু 2 হয়ে গেছে। ঠিক আছে, তো এভাবেও করে কিন্তু আমরা আসলে সিরিয়ালটি মেনটেন করতে পারি। সিরিয়াল মেনটেন করার প্রয়োজনীয়তা আপনারা একটু সামনে গেলেও বুঝতে পারবেন। এ ছিল একটি উপায়। তারপরে আরও একটি ব্যাপার হচ্ছে, যখন ধরুন আমাদের বিভিন্ন আর্টবোর্ডগুলো বিভিন্নভাবে এরকম এলোমেলো হয়ে যেতে পারে, আমরা চাইলে এগুলোকে জাস্ট ওয়ান ক্লিকের মাধ্যমেও এগুলোকে রিঅ্যারেঞ্জ করে নিতে পারি। অনেকগুলো অপশনস রয়েছে, তার মধ্যে একটি অপশনস হচ্ছে এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে রিঅ্যারেঞ্জ অল। আবার এই যে আর্টবোর্ডের জন্য আমরা একটি প্যানেল নিলাম, এই প্যানেলের ঠিক এখানেও কিন্তু সে রিঅ্যারেঞ্জের অলের অপশনটি রয়েছে। তো যে কোনো একটিতে ক্লিক করুন। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি এখানে তিনটি রয়ের ভিতরে এগুলো এভাবে করে সাজানো আছে কলাম বাই, কিন্তু এটাকে যদি র বাই সাজানো হয়, এখানে ক্লিক করলাম এবং কলাম তিনটি স্পেসিং মাঝখানে ফাঁকা থাকবে 20 পিক্সেল। তো ওকে প্রেস করে দেখি একটি আসলে কি ঘটে। ওকে প্রেস করতেই আমাদের এখানে দেখুন কত সুন্দরভাবে গুছিয়ে গেছে। এবার আমি চাচ্ছি এগুলোর মাঝখানে এত অল্প ফাঁকা নয়, আমি অনেক বেশি ফাঁকা চাই। ধরুন এখানে কত আছে আবারও দেখি, এখানে আছে মাত্র 20 পিক্সেল। যদি আমি চাই এখানে 500 পিক্সেল ফাঁকা হয়ে যাক, তাহলে দেখুন এখানে অনেক বড় বড় ফাঁকা হয়ে গেছে সমান রেশিওতে। ঠিক আছে, তো আমি চাইলে আবারও এই রিঅ্যারেঞ্জ অপশনটিতে ক্লিক করে এখান থেকে এটার ডিরেকশনটা আরেকটু ঘোরাতে পারি এবং র সংখ্যা বাড়াতে পারি। ক্লিক করে দেখি কি হয়। দেখতে পাচ্ছেন এটা কলাম বাই হলো এবং অনেকগুলো রয়ের ভিতরে কিন্তু এখানে এটা ভাগাভাগি হয়ে গেছে। আমি 4টি র দিয়েছিলাম, তাই 4টি রতে দুটি কলামে এটি ভাগ হয়ে গেছে। রিঅ্যারেঞ্জ অপশনটিতে আবার ক্লিক করে এটা দেখা যাচ্ছে পাশাপাশি। ঠিক আছে, তো 500 না দিয়ে এবার আমি 100 দিচ্ছি। 100 দেওয়ার পরে দেখি কি হয়। 100 দূরত্ব রেখে এগুলো পাশাপাশি অ্যারেঞ্জ হয়ে গেছে।
পাশাপাশি অ্যারেঞ্জ হয়ে গেছে। আমি যদি চাই আবার নিচে নিচে অ্যারেঞ্জ হোক, তাহলে কি করতে পারি, আবারও রিঅ্যারেঞ্জ অপশনটিতে যাওয়ার পরে এখান থেকে এবার অ্যারেঞ্জ বাই, এটা কি হবে, ভার্টিক্যাল, ওকে, এটা ক্লিক করেন এবং ওকে প্রেস করতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিচে নিচে পাশাপাশি অ্যারেঞ্জ হয়ে গেছে। তার মানে আমাদের এই আর্টবোর্ডগুলো যদি আমরা এলোমেলো নেই তাহলে কিন্তু আমরা এগুলোকে ঠিক করতে পারি। এবার আরও একটি অ্যাডভান্স বিষয় হচ্ছে, এখানে আমরা একটু আগে কি দেখলাম, আমরা হচ্ছে যখনই সাইজগুলোকে বাড়াচ্ছি একটু খেয়াল করলে ঠিক এই জায়গাতে দেখবেন আমাদের বাড়ানোর সাইজগুলো এখানে কিন্তু মেনটেন হচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে হাইট, এটা আসলে পিক্সেল আকারে আছে। এখন আপনার ইঞ্চিতে হলে কিন্তু ভালো বুঝতেন, আমরা একটু বাদে ইঞ্চিতেও যাব। শিফট ও বাটন প্রেস করলেই আসলে এখান থেকে এই টুলসটি অ্যাক্টিভ হয়। প্রতিটা টুলসেরই আসলে শর্টকাট আছে, আপনি যখন এটার উপরে যাবেন তখন এটা হচ্ছে সেই শর্টকাট। ওকে, এবার আপনি দেখতে পাচ্ছেন আমি যখনই এটাতে ক্লিক করছি, টানটানি করব, এখানে চেঞ্জ হয়, ঠিক আছে, এখানে চেঞ্জ হয়। কিন্তু এখন আমি যদি চাই ইচ্ছে মতো এটাকে একটা সাইজ করব, ধরেন 500 বাই 500 একটি সাইজ করব, অর্থাৎ স্কোয়ার একটি সাইজ তৈরি হবে। তো এটি করার জন্য আমি চাইলে ঠিক এইখানেই এডিট করে লিখতে পারি 500, ট্যাব বাটন প্রেস করে এখানে লিখতে পারি 500। এবার দেখতে পাচ্ছেন স্কোয়ার সাইজের একটি আর্টবোর্ড তৈরি হচ্ছে। আমি এই শেপগুলো একটু ডিলিট করে দিচ্ছি। একটি স্কোয়ার সাইজের আর্টবোর্ড কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই কাজটিকে আমি আরেকটু উপায়ে করতে পারি। আবারও আর্টবোর্ড অপশনটি নিলাম। এটিকে করার জন্য এখানে দেখুন প্রতিটার পাশে আর্টবোর্ডটার কোন মোডে আছে সেটা কিন্তু বোঝাচ্ছে, ঠিক আছে। কোনোটা landscape mode, square mode, portrait mode, এভাবে করে কিন্তু দেখায়। তো আমি এখান থেকে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে এইখানে এবার দেখতে পাচ্ছেন আবারও এখানে হাইট, ওয়াইট এগুলো লেখার অপশনস রয়েছে এবং তার অরিয়েন্টেশন অর্থাৎ মোডটি চেঞ্জ করার অপশন রয়েছে, অরিয়েন্টেশনস। এবং প্রিসেট থেকে ক্লিক করলে আমরা বেশ কিছু আমাদের পরিচিত লেটার, লিগাল, A4, তারপরে বিভিন্ন রকমের পরিচিত সাইজ দেখতে পাই। যেমন আমরা A4 সাইজটি চিনি, তো A4 সাইজে ক্লিক করে ওকে প্রেস করতে দেখুন A4 সাইজের একটি পেপার কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো এটিকে যদি আমি চাই যে পোর্ট্রেট না, একটু ল্যান্ডস্কেপ হোক, তাহলে কি করতে পারি, আমরা আবারও ঠিক এখানে এসে ডাবল ক্লিক করব এবং এখানে আসলে দেখুন ল্যান্ডস্কেপ, এবং ওকে প্রেস করলে এটা ল্যান্ডস্কেপ মোড হয়ে গেছে। এতটাও দূরে না গিয়ে আমরা চাইলে আর একটু সহজে পারি। কন্ট্রোল জেড বাটন চেপে আবার পিছনে আসলাম। এতটুকু দূরে না আসে আপনি একটু উপরে তাকালে দেখতে পাবেন এখানেও কিন্তু সাইজ সিলেক্ট করার অপশনস রয়েছে এবং রয়েছে ওরিয়েন্টেশন চেঞ্জ করার অপশনস, পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ, অনেক কিছুই। তো এখান থেকে জাস্ট ক্লিক করলে দেখুন অ্যাপ্লাই হয়ে যাচ্ছে, ঠিক আছে। ওকে, আমরা এগুলো ব্যবহার করতে করতে আরও অ্যাডভান্স অনেক কিছু জানবো। এখানে বেশ কিছু আর্টবোর্ড তৈরি হয়ে গেছে। এই আর্টবোর্ডগুলো এতগুলো আমি চাচ্ছি না, ধরা যাক এই আর্টবোর্ডটি আমি ডিলিট করতে চাই, তাহলে কি করতে হবে? আর্টবোর্ড থেকে টুলবার থেকে আর্টবোর্ডের টুলসটি নিতে হবে। এটিতে একটি ক্লিক করে আপনি সেভ ডিলেট বাটন প্রেস করেন, তাহলে দেখুন এই আর্টবোর্ডটি কিন্তু ডিলেট হয়ে গেছে। আপনি চাইলে অনেকগুলো আর্টবোর্ড একসাথে সিলেক্ট করে ডিলিট করতে পারেন, শিফট বাটন চেপে সিলেক্ট করতে হয়। আচ্ছা, কন্ট্রোল জেড বাটন চেপে আর পিছনে আসলাম। একটা ব্যাপার কি খেয়াল করেছেন, আমরা যখনই আর্টবোর্ড ডিলিট করে ফেলি তখন কিন্তু আমাদের যেই এলিমেন্ট বা ডিজাইনগুলো থাকে সেই ডিজাইনগুলো কিন্তু থেকে যায়। এটার কারণ হচ্ছে আমরা কিন্তু শুধু আর্টবোর্ডের ভিতরে ডিজাইন করতে পারি তা কিন্তু নয়, আমরা চাইলে আর্টবোর্ডের বাইরেও ডিজাইন করতে পারি। আর সেই জন্যই আর্টবোর্ডগুলো আসলে মুছে যায়, তথ্যগুলো থেকে যায়। আর যদিও আমরা এটা দেখেছি যে যখন এটাকে মুভ করি তখন আর্টবোর্ডের ভিতরে যেসব ডিজাইনগুলো থাকে সবগুলো নিয়ে একসাথে সে চলে যায়। এবার ডিলিট করার আরও একটি অপশনস এদিকে তাকালে দেখতে পাবেন। আপনি চাইলে এখানে একটি ক্লিক করে এবং এখান থেকে ডিলিট বাটন প্রেস করলেও কিন্তু আর্টবোর্ড ডিলিট হতে দেখা যায়। তো দেখাচ্ছি কিভাবে। এখানেও এখন আমি 4 নাম্বারটি ডিলিট করব, তাহলে এখান থেকে এই বাটনটি ক্লিক করে এই আর্টবোর্ডটি সিলেক্ট করে জাস্ট ডিলিট বাটন প্রেস করতেই দেখুন একটি আর্টবোর্ড ডিলিট হয়ে গেছে। ঠিক আছে, খুবই দারুণ। আবার আপনি যদি এটিকে ক্লিক চেপে ধরে এনে এই যে ডিলেট আইকনটি আছে এটির উপর ছাড়েন, তাও কিন্তু সে ডিলেট করে ফেলবে। ঠিক আছে, এই যে বাকি থাকলো আর তিনটি আর্টবোর্ড। আরেকটি আর্টবোর্ড কোথায়? আরেকটি আর্টবোর্ড এই যে এটার নিচে আছে। ওকে, এই তো একটি বিষয় দেখি তো, হ্যাঁ এটার নিচে একটা আর্টবোর্ড রয়ে গেছে। আমরা চাইলে এটিকেও টেনে এনে ডিলিট করে দিতে পারি। তো ডিলিট করতে করতে আপনি কতটুকু ডিলিট করতে পারবেন? আপনি দ্বিতীয়টিকেও ডিলিট করে দিলেন, দেখুন আমি ডিলিট করে দিচ্ছি। এবার প্রথম যে আর্টবোর্ডটি রয়েছে A4 সাইজের, এটিকে আপনি আর ডিলিট করতে পারবেন না। দেখুন অলরেডি এই ডিলিট আইকনটি কিন্তু ডিলিট আইকনটি কিন্তু ডিসেবল হয়ে গেছে। মানে সর্বশেষ একটা না একটা আর্টবোর্ড কিন্তু আপনার থাকতেই হবে। আমরা আর্টবোর্ড ক্রিয়েটের আরেকটা চমৎকার ব্যাপার দেখতে পারি। মনে করেন আমি এখানে একটি ডিজাইন তৈরি করেছি। এখন এই ডিজাইনটার সাইজ আসলে আমি জানি না এটা কেমন সাইজ হতে পারে এটারে, কিন্তু এইটার ঠিক পরিমাপে আমি একটি আর্টবোর্ড তৈরি করতে চাই। তাহলে কি করব? খুবই সিম্পল, আপনি শুধুমাত্র এই আর্টবোর্ড টুলসটি নেবেন এবং এখানে শেপটির উপরে জাস্ট এটি ক্লিক করবেন। তাহলে দেখুন আর্টবোর্ড 2 নামক আরেকটি Artboard কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। Artboard 2, যেটির নাম আসছে আসলে Artboard 12, পূর্বের যে আর্টবোর্ডগুলো ছিল সে ওগুলোর কথা মনে রেখেছে। তা আমি এখানে চাইলে ধরেন স্কোয়ার সেভ, স্কোয়ার, আচ্ছা যাই হোক, বানান এদিক সেদিক যেতেই পারে, ব্যাপার না। কি হলো বিষয়টি একটু সরাই, হ্যাঁ, শেপটি সিলেকশন টুল দিয়ে আমি এই শেপটিকে সরিয়ে দেখি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা আর্টবোর্ড আর এটা হচ্ছে একটা শেপ। তাহলে এই শেপটির পরিমাপে কিন্তু আমরা একটি আর্টবোর্ড তৈরি করতে পারলাম। আপনাদের আরেকটি ব্যাপার দেখাই, মনে করেন আমরা একটি ডিজাইন তৈরি করছি, খুবই র্যান্ডমলি একটি ডিজাইন, তারপরে হচ্ছে বিভিন্নভাবে একটি ডিজাইন তৈরি করলাম। তো এটাকে সিলেক্ট করে যদি আমি এখন একটু গ্রুপ করি, তাহলে দেখুন এটা কিন্তু একটা এরিয়া তৈরি করেছে, তাই না? এই যে এখান থেকে একটা এরিয়া তৈরি করেছে। এখন আমি যদি চাই সম্পূর্ণ এই শেপের যেই ডিজাইনটি রয়েছে এটা এইরকম একটা শেপ ক্রিয়েটের মতন করে শেপের এরিয়া তৈরি করে একটা আর্টবোর্ড তৈরি করবে, রাইট? তো আর্টবোর্ড তৈরি করার জন্য আর্টবোর্ড এই টুলটি নিতে হবে এবং এখানে এসে একটি ক্লিক করেন। কোথায় ক্লিক পড়ছে না কেন? এখানে সিলেক্ট করলাম এবং এই যে ক্লিক করলাম, ঠিক আছে। সিলেক্ট করে যে কোনো একটি শেপের উপরে ক্লিক করতে আপনি একটি আর্টবোর্ড এমন দেখতে পাচ্ছেন যেগুলো আপনার ডিজাইন এলিমেন্টগুলোকে এটার অভ্যন্তরীণ অবস্থান করাচ্ছে। তো অনেকে এই বিষয়টি না জানার কারণে যে বিষয়টি করে সেটি হচ্ছে তারা প্রথমে একটি আর্টবোর্ড নেয়, তারপরে এটাকে কপি করে এনে এটার উপরে অ্যাডজাস্ট করার ট্রাই করে, সে শিফট বাটন চেপে ধরে, তারপরে এরকম করেও করতে পারে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, সব কিছুই আমাদের দরকার। আমরা এখন আমি যেটি করলাম এটিও আমাদের দরকার হয়। তারপরে শেপ অনুযায়ী কোনো আর্টবোর্ড তৈরি করা সেটিও কিন্তু আমাদের অবশ্যই প্রয়োজন হয়। আমরা যেহেতু আর্টবোর্ড নিয়ে কথা বলছি, আর্টবোর্ডের আরও কিছু বিশেষত্ব রয়েছে। যেমন ধরুন আমাদের এখানে একটি শেপ পড়ে আছে বাহিরে, ঠিক আছে। আমি চাচ্ছি অ্যালাইনমেন্টের মাধ্যমে এটাকে ঠিক সেন্টারে নিয়ে আসব। তো এটার জন্য কি করতে হবে, প্রথমে আমাকে এটির উপর একটি ক্লিক করতে হবে। একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু তিনটি আর্টবোর্ড রয়েছে, ঠিক আছে। তা আমি যদি এটির উপর ক্লিক করি তাহলে এখানে একটা পরিবর্তন আসছে, এটা কিন্তু 1 নাম্বার আর্টবোর্ড, এটা 2 এবং এই বড় এটা হচ্ছে 3। তো দেখুন আমি যখন এটার উপর ক্লিক করব এখানে একটা পরিবর্তন আসবে, অর্থাৎ এটা অটোমেটিকলি ওইখানে সিলেকশন হয়েছে এটা দেখাবে।
দেখাচ্ছে না কেন? ওকে, দেখাচ্ছে এবার, ঠিক আছে। ওকে, এইটা সিলেক্ট হয়ে গেছে। আমি আবার এভাবেও সিলেক্ট করতে পারি, যেভাবে খুশি সেভাবে করতে পারি। এখানে এসেও করতে পারি, আবার এখানে ক্লিক করতে পারি সিলেকশন টুল দিয়ে। আসলে এটা বেশি ইজি। ওকে, এই শেপটা ঠিক এখানে পড়ে আছে। এখন যদি আমি উপর থেকে এখানে অ্যালাইনমেন্ট দেখতে পাচ্ছেন অনেকগুলো, left, middle, right, top, centre এবং বটম, এই টাইপের কিছু অ্যালাইনমেন্ট রয়েছে। পাশে আমাদের সেই আর্টবোর্ডের অপশনটি রয়েছে, align to selections, align to artboard. তো এখন এই মুহূর্তে এটা অ্যালাইন টু আর্টবোর্ড আছে, তার মানে আমরা যতক্ষণই এখানে অ্যালাইনমেন্টগুলো ইউজ করব তাহলে এই আর্টবোর্ডের মাঝখানে বা ওই অনুপাতে কিন্তু এটা অ্যালাইনমেন্ট হবে। আমাদের এখন টার্গেট হচ্ছে এটাকে ঠিক মিডল অবস্থান করাবো। তাহলে দেখুন, এটা প্রথমে আমি অ্যালাইনমেন্ট সেন্টার সিলেক্ট করলাম, এটা সোজা হয়ে গেছে। অ্যালাইনমেন্ট মিডল দিতেই দেখুন কি হয়ে গেল, বরাবর মাঝখানে অবস্থান করছে। যদি একদম বাম পাশে নিয়ে আসতে চাই তাহলে এই অ্যালাইনমেন্টটিতে আপনাকে ক্লিক করতে হচ্ছে, ঠিক আছে। বটম করে একদম ডান পাশে আনতে চাই তাহলে আমরা ঠিকই করতে পারি, ঠিক আছে। এবার আপনাকে আরেকটি ব্যাপার, যদি এখানে দুটি শেপ হয় তাহলে দুটিকে যদি একসাথে সিলেক্ট করি, এবার অ্যালাইনমেন্টের মধ্যে একটু বিপত্তি ঘটে। সেটি হচ্ছে এখানে একটু খেয়াল করে দেখবেন, এতক্ষণ এটা আর্টবোর্ড টাইপের একটি আইকন ছিল, এবার একটু চেঞ্জেস আসছে। ক্লিক করলে দেখবেন অ্যালাইন টু সিলেকশন, অর্থাৎ আমরা যে শেপগুলো সিলেকশন করেছি সেটার মধ্যে কি অ্যালাইনমেন্ট হবে। Align to key object, align to artboard. তো আমরা দেখি অপশনসগুলো কীভাবে কাজ করে। অপশনসগুলো কাজ করার জন্য আমি আসলে এগুলোকে একটু ইউজ করতে পারি। আনগ্রুপ করি, অনেকগুলো অ্যালাইন এখানে শেপ দেখা যাচ্ছে, সবগুলোকে সিলেক্ট করে যদি অ্যালাইন টু ডিস্ট্রিবিউট দেই তাহলে দেখুন এগুলো ভাগাভাগি হয়ে গেছে। এবং অ্যালাইন টু সেন্টার করি, অ্যালাইন টু সেন্টার, তাহলে দেখুন পাশাপাশি এগুলো কিন্তু সমান হয়ে গেছে। আচ্ছা, এখানে খেয়াল করার মতো বিষয় হচ্ছে এটা কিন্তু আর্টবোর্ড কোথায় আছে তারা এই বিষয়টা খেয়ালই করছে না। কন্ট্রোল জেড বাটন চেপে আমি আবার পিছনে আসি এবং এটাকে আবারও এলোমেলো অবস্থায় একদম আর্টবোর্ড থেকে বের হয়ে যায়। এবার দেখুন আমি যখন আবার অ্যালাইন টু ডিস্ট্রিবিউট দিচ্ছি এবং অ্যালাইন টু সেন্টার দিচ্ছি, কি দেখতে পাচ্ছেন? ওরা কিন্তু আর্টবোর্ড কোথায় আছে সেটার খোঁজ না করে নিজেরা নিজেরাই অ্যালাইনমেন্ট ঠিক হয়ে গেছে। এবার আমি চাচ্ছি এগুলোকেই আমাদের যে আর্টবোর্ড রয়েছে সেটির অনুপাতে সমান করব। তাহলে কি করতে পারি? এটাকে অনেকেই ভুলটা করে থাকে, আমি আগে দেখাচ্ছি ভুলটা কী করে হয়। এখানে আর্টবোর্ড সিলেক্ট করতে হবে, তার মানে এবার আর্টবোর্ডে হিট করবে। আপনি প্রথমে এবার লেফট অ্যালাইনমেন্ট এবং সেন্টার অ্যালাইনমেন্ট, দেখুন সবগুলো একসাথে জটলা হয়ে কিন্তু এখানে বসে গেছে। তো আমি এটা করতে চাচ্ছি না, আমি যদি চাই এই ডিজাইন রেশিওটাই মানে ডিজাইনটা রেখে এটা ঠিক মাঝখানে অবস্থান করবে, সেটার জন্য অবশ্যই আপনাকে গ্রুপ করে ফেলতে হবে। গ্রুপ যদি করে ফেলেন তাহলে সে এখন নিজেকে একটা এলিমেন্ট সিঙ্গেল এলিমেন্ট ফিল করতেছে আর কি। তো এবার লেফট অ্যালাইনমেন্ট এবং সেন্টার দিতে দেখুন এটা এখানে চলে এসেছে, বাইরে চলে আসছে। আমি একটু ছোট করে নিচ্ছি, বুঝতে পারলেন? আমরা চাইলে এই অ্যালাইনমেন্টটা দুটি উপায়ে ব্যবহার করতে পারি। একটা হচ্ছে সিলেকশন, অ্যালাইন টু সিলেকশন, অর্থাৎ এখানে যে শেপগুলো থাকে শেপদের মধ্যে একটা অ্যালাইনমেন্ট। আবার যদি আমরা আর্টবোর্ড দ্বারা সিলেকশন অ্যালাইনমেন্ট করতে চাই তাহলে এখান থেকে আর্টবোর্ডটি দেখায় দিতে হবে, অথবা সিঙ্গেল কোনো শেপ সিলেক্ট করলে artboard align to artboard automatic selected হয়েই থাকে। কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম যে <clears throat> আমরা কিভাবে বিভিন্ন রকমের আর্টবোর্ড তৈরি করতে পারি। আচ্ছা, আরেকটি ভিন্ন উপায় দেখেন। মনে করেন আমরা এই যে আর্টবোর্ডটি দেখা যাচ্ছে এটাকে আরও অনেকগুলো কপি করতে চাই। তো আরও অনেকগুলো যদি কপি করতে চাই আমরা কি করি, একটু আগে বলেছি এখান থেকে আর্টবোর্ড সিলেক্ট করে ধরেন এটাকে আমরা অল্টার চেপে ধরে কপি করতে পারি, ঠিক আছে। কিন্তু এখানে একটু খেয়াল করলে দেখবেন একটি প্লাস চিহ্ন আছে এবং এটাতে ক্লিক করলে সে একই ডিজাইন একই সাইজটাকে বারবার রিপিট করাচ্ছে। আবার এটাকে সিলেক্ট করে যদি প্লাস আইকনে চাপি সে একই সাইজটিকে বারবার রিপিট করাচ্ছে। তো এই অপশনটি আপনি আবার এখানে পেতে পারেন। আচ্ছা, আমি পাশাপাশি কীভাবে নিচ্ছি আপনারা নিশ্চয়ই জানেন, কন্ট্রোল বাটন চেপে ধরে মাউসের চাকাটি ঘোরালে এভাবে পাশাপাশি কিন্তু হরিজেন্টালি স্ক্রলিং হয়, ঠিক আছে। ওকে, এটাতে সিলেক্ট করে আপনি দেখতে পাচ্ছেন ঠিক উপরে এখানেও একটি প্লাস আইকন আছে এবং এখান থেকেও চাইলে ইচ্ছে মতো তৈরি করা যায়। আবার যদি চাই ডিলেট আইকনও আছে, এখান থেকে ডিলেটও করে ফেলা যায়। এবং নতুন একটি আইকন বা সিলেক্টেড করা যে আইকনটি রয়েছে সেটির, সরি আইকন কেন বলছি, এখানে যে আর্টবোর্ডটি রয়েছে এই আর্টবোর্ডটির নাম আপনি চাইলে এখান থেকেও চেঞ্জ করতে পারেন। যেমন আমি FF কতগুলো দিলাম, দেখুন এটার নাম কিন্তু চেঞ্জ হয়েছে, ঠিক আছে। তো এটি হচ্ছে আর্টবোর্ডের অনেকগুলো মজার ফিচার। আর একটি ব্যাপার দেখাতে পারি, আমরা যদি আসলে একদম শুরুতে যাই, যেমন ফাইলে যাওয়ার পরে নিউ দেখতে পাচ্ছেন, নিউতে যাওয়ার পরে আসলে আমাদেরকে নতুন একটি ডকুমেন্টস, যেটাকে আমরা ডকুমেন্টস বলি, সেটাই হচ্ছে আসলে আর্টবোর্ড। তো নতুন একটি আর্টবোর্ড নেওয়ার জন্য আমাদেরকে বলা হয়ে থাকে। আমরা এতক্ষণ পিক্সেলস দেখলাম, এবার আমরা একটু ইঞ্চিতে যেতে পারি। ইঞ্চিতে ক্লিক করলাম, ওকে, ইঞ্চিতে হলে আমরা বুঝতে পারি, ঠিক আছে। তো রেডিমেড যদি কোনো একটি সাইজ আমরা খুঁজি, যদিও আমরা এখানে লিখতে পারবো, রেডিমেড সাইজ যদি আমরা খুঁজি তাহলে কি করব, আমাদেরকে এখান থেকে রেডি টেমপ্লেট খুঁজতে হবে। যেমন আমি খুঁজছি হচ্ছে A4 size, তার মানে এখানে প্রিন্ট যে অপশনটি রয়েছে সেখানে নিচে থাকার কথা। ওকে, এই যে প্রিন্ট, এখানে ক্লিক করলে এবার পয়েন্ট আকারে দেখাচ্ছে। আমি একটু ইঞ্চি করে নিচ্ছি। ইঞ্চি করতে দেখুন 8 ইঞ্চি 200 বাই 11 ইঞ্চি 69 এরকম টাইপের দেখাচ্ছে, নাই? তো এবার আমরা এখন জানি জাস্ট ওকে বা ক্রিয়েট বাটনে ক্লিক করতে কিন্তু আর্টবোর্ড তৈরি হয়ে যাবে। কয়টি তৈরি হবে? একটি তৈরি হবে। যদি এখন আমরা একই সাথে 10টা আর্টবোর্ড চাই A4 সাইজে, তখন কি করব? এই যে দেখতে পাচ্ছেন এখানে আর্টবোর্ড সংখ্যা লেখা যাবে, এখানে ক্লিক করে করে বাড়ানো যাবে, অথবা এখানে আপনি সরাসরি 10 লিখতে পারবেন। 10 লিখে যখন আপনি এন্টার প্রেস করবেন তখন দেখেন এখানে 10টা চলে এসেছে। ঠিক আছে, তো আমরা জানি এখান থেকে আবার রিঅ্যারেঞ্জ করা যায়। আর্টবোর্ড সিলেকশন করলে রিঅ্যারেঞ্জ অল এই অপশনটি আছে। এইখান থেকে আপনি ইচ্ছে মতো কিন্তু আপনার র কলাম সিলেক্ট করে স্পেস কত দিবেন সেটা সিলেক্ট করে 200 স্পেস দিচ্ছি এবং ওকে প্রেস করলে 200 নিচ্ছে না, ওকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর্টবোর্ডগুলোকে সুন্দরভাবে দূরত্ব বজায় রেখে আমরা সাজিয়ে ফেলেছি। আচ্ছা, এখানে আমি 200 যেটি দিয়েছি সেটা আসলে ইঞ্চিতে গিয়েছে, তাই এটা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল। পিক্সেল হলে সেটা অনেক বেশি ছোট হওয়ার কথা ছিল। তো ঠিক আছে, ক্রিয়েট করতে পেরেছেন। আমি আবারও একটু নিউ ডকুমেন্টে যাচ্ছি। এখানে যাওয়ার পরে আবারও একটুখানি দেখতে পাচ্ছি, একটু খেয়াল করলে দেখবেন এখানে আসলে ব্লেড একটি অপশনস রয়েছে। ব্লেড অপশনটি কি? ব্লেড ব্যাপারটি হচ্ছে আমরা যদি কোনো একটি ডিজাইন করি, ডিজাইনটা কিন্তু প্রিন্ট হওয়ার পরে একটি বড় কাটিং মেশিনের সাহায্যে কাটিং হয়। ঠিক আছে, যখন সে কাটিং করে তখন কিন্তু সে অনেক বেশি অংশ কেটে ফেলে, অর্থাৎ চারপাশ থেকে কমপক্ষে 1-2 সুতা, 2 থেকে 3 সুতা করে কেটে ফেলে। তা আমরা চাইলে এখানে গ্যাপ দিতে পারি, ধরেন 0.23 এই। আর এখানে কালারটাকে আমরা অনলাইনের জন্য হলে RGB আর প্রিন্টিংয়ের জন্য হলে অবশ্যই CMYK রেখে ওকে ক্রিয়েট করতে পারি। এরপর কি দেখতে পাবো দেখেন, এবার ম্যাজিকটা হচ্ছে আমাদের আসলে মেন সাইজ ছিল এই যে লালের অংশটুকু, এটা ছিল আমাদের মেন সাইজ, কিন্তু এখন যে সাদা অংশটুকু দেখতে পাওয়া যাচ্ছে এটা একটা সেফ জোন বলতে পারেন। এখন আমরা চাইলে সাদা অংশের বরাবর করেও কাজ করতে পারি, যদিও আমরা আসলে কাজগুলো করি পুরোটাকে ধরে। ঠিক আছে, এইভাবে পুরোটাকে ধরে কিন্তু আমরা আমাদের কাজটাকে কন্টিনিউ করি, যেন কাটিং করলে একটু একটা কালার উপর দিয়ে যায়। দেখুন আমি কিন্তু এটাকে ডিজাইন করতে গিয়ে পাশে বাহিরের অংশটাকে পর্যন্ত সিলেক্ট করেছি, কিন্তু এখন যদি আমি কোনো একটা ডিজাইন এলিমেন্ট দেই, ধরেন এই লেখাটা, এখন এটাকে আপনার রিস্ক থাকে কখন সেটা আমি দেখাচ্ছি। যদি এটা এভাবে বের হয়ে যায় এটা যদি এভাবে বের হয়ে যায়, অর্থাৎ এই দুই পাশে দেখুন আমি ভাবতেছি যে আমার তো পেজ বড়, তাই একটু বড় করে একদম সাইড পর্যন্ত লাগিয়ে দেই। আসলে এটা একটা ভুল বিষয়, কারণ এটা আপনার সেফ জোন না। আপনি এটাকে অন্তত এরকম রাখতে হবে। তাহলে কি হবে, আপনার কাটিং মেশিনে <coughs> কাটা পড়ে অন্তত এইখানে কাটা পড়বে, তার মানে আপনার এই জিনিসটা সেভ হয়ে গেল, ঠিক আছে। তো ব্লেডিং এই সিস্টেমটা আপনি কতটুকু আসলে ভিতরের দিকে স্পেস রাখতে চান, বাহিরের অংশটাকে ফেলে দিতে চান, সেটুকুই ব্লেডের চিন্তা করে আসলে এই ধরনের ব্লেড অপশনটা সিলেক্ট করতে পারেন। তো এইটুকু ট্রাই করে দেখুন কেমন পারেন।